সময়ের ঝোরাপা দিয়ে যায় শুধু ব্যথা দেমে যাওয়া শ্রী গানে ভালো থেকো বাহার আমি চলে আসবো তুমি দেখে নিও আমি জানি তুমি আর আসবে না চলে যাও অনেক রাত হয়েছে এটা রাখো একটা চিরকুট অথবা ধরে নিও তোমার আসালতার ব্যথার কবিতা মেঘের পরে যেমন মেঘ থাকে তেমন কথার পরেও কিছু কথা থাকে আমি আর না না যেমন সত্য তেমনি সত্য হলো আমি তোমাকে ভালোবাসি এই ভালোবাসা ধর্ম হিসাব করে শুরু হয়নি তুমি চমৎকার একজন মানুষ এই হিসাবে শুরু হয়েছিল আমাকে মনে রেখুন ইচ্ছে হলে ভালোবেসো ধর্মের অনুভূতিকে সম্মান জানাতে নিজেদের অনুভূতিকে না হয় দুজন বিসর্জনই দিলাম ভালো থেকো তোমার পাতা বাহার গাদের